আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই দেখেন অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া বড় সাইজের মাছ ডেলিভারি চলছে। এই মাছ এখন কুমিল্লার উদ্দেশ্যে ডেলিভারি হচ্ছে। আপনারা সাথেই থাকেন, কীভাবে ডেলিভারি দিই পুরো প্রসেসটা দেখাবো। আমি গোলাম রাব্বি, তানিয়া ফিশ সেন্টারের পক্ষ থেকে। ঠিকানা যশোর চাঁচড়া বাবলাতলা বাজার। এই যে ঠিক এইভাবে অক্সিজেন প্যাকেট করে ইনশাল্লাহ সারা বাংলাদেশে মাছের পোনা ডেলিভারি দেওয়া হয়। আপনারা যারা এই মাছের পোনা কিনতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। সকল প্রকার মাছ পেয়ে যাবেন, রুই, কাতল, সিলভার, বাটা, পুঁটি, গিলাস, কই, শিং, ট্যাংরা, পাবদা, মাগুর। এছাড়াও ক্যাটফিশ মাছ পেয়ে যাবেন, সকল প্রকার ভেটকি মাছ পাবেন, চিতল মাছ পাবেন, আড় মাছ পাবেন, সকল প্রকার মাছ পেয়ে যাবেন। ট্যাংরা, পাবদা সব মাছ তো আছেই। এই দেখেন ঠিক এইভাবে পাতলা পাতলা করে অক্সিজেন প্যাকেট করে ডেলিভারি দেওয়া হচ্ছে। এভাবে ডেলিভারি দেওয়া হয় সারা বাংলাদেশে মাছের পোনা। আপনারা যারা মাছ নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করতে পারেন। মাছ চাষের সাথে যুক্ত আছেন, ইনশাল্লাহ অর্ডার করলে আপনারা 100 ভাগ সততার সাথে মাছ ডেলিভারি দেওয়া হয়। আপনার শখের মাছ আপনার গন্তব্যস্থানে ইনশাল্লাহ পৌঁছে দেওয়া যাবে। যে কোনো মাছের জন্য যোগাযোগ করতে পারেন এবং তথ্য পরামর্শ লাগলে মাছের দিক থেকে কী দিয়ে কী সমস্যা বা এসব ক্ষেত্রে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা যে কোনো ধরনের মাছের পোনা চাষ করার জন্য যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো জায়গা থাকলে ছোট বা বড় পরিসরে আপনারা যদি চাষ শুরু করতে চান অবশ্যই আমার এখান থেকে মাছের পোনা কিনতে পারেন। সকল প্রকার মাছ পেয়ে যাবেন। এবং যদি সরাসরি ঠিকানায় আসতে চান, ঠিকানা যশোর চাঁচড়া বাবলাতলা বাজার, পৌরসভার ভিতরেই মেন রোড, তার পাশেই অবস্থিত। আপনারা এখানে এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে পারবেন এবং বাসায় বসে অর্ডার করতে পারেন। আমার নাম গোলাম রাব্বি, আমার প্রতিষ্ঠানের নাম তানিয়া ফিশ সেন্টার। আমার ফোন নাম্বার যোগাযোগ ব্যবস্থা 01952530449, WhatsApp number. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশের মধ্যে মাছের পোনা হোম ডেলিভারি নিতে পারেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, বেশি বড় করবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।